সুপারস্টার ইজ সুপারস্টার,
যে আমরা যে এত ভালো সিনেমা তৈরি করতে পারি, তুফান না দেখলে বোঝা যাবে না।
ভালো ছবি, ফ্যামিলি নিয়ে দেখার মতো আর কি।
মানে অনেক আমরা দেখেছি যে ফ্যামিলি দর্শক আসলে হারিয়ে গেছে আমাদের সিনেমা হল থেকে।
না, ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি আর কি আসলে।
তুফানকে আসলে তুফান ঘটাইতে পারছে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুফান তুফানের মতোই। সুপারস্টার ইজ সুপারস্টার,
আচ্ছা আচ্ছা, শাকিব খানের অভিনয় কেমন ছিল?
খুবই খুবই ফাইন।
যেমন বললেন সুপারস্টার সুপারস্টারই, তো এই মুহূর্তে এই সুপারস্টারের কোনো বিকল্প আছে?
না, সুপারস্টার যেটা বললাম আর কি, খুবই অভিনয়, অ্যাক্টিং খুবই খুবই ভালো লাগছে শাকিব খানের।
অনেক অনেকেই বলছে শাকিব খান এই সিনেমার মাধ্যমে ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের বাংলা সিনেমার একটা জায়গা তৈরি হলো।
হ্যাঁ জি অবশ্যই, রাইট, একমত।
আঙ্কেলের কাছ থেকে জানতে চাই, আমরা বয়স্ক মানে আপনাদের মতো প্রবীণ দর্শক আসলে খুব খুঁজে পাওয়া যায় না।
আসো আসো আসো।
কেমন লাগলো সিনেমা?
না, আসলে খুবই ভালো লাগছে এবং বিশেষ করে মেকিংটার দিকে তাকাইলাম, আন্তর্জাতিক মানেরই মেকিংটা, আন্তর্জাতিক মানেরই। যে আমরা যে এত ভালো সিনেমা তৈরি করতে পারি, তুফান না দেখলে বোঝা যাবে না। এবং যেটা দেখাইলো যে বাস্তব ঘটনা নিয়ে এটা তৈরি করছে, আসলে খুব ভালো লাগছে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই চমক ছিল, শেষ না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছিল না ছবির গতি কী হবে।
হুম হুম রাইট।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে। এবং শাকিব খানের আগের যেই অভিনয় আর বর্তমান যে অভিনয়, অনেক পার্থক্য। আমার মনে হয় এখন ম্যাচুরিটি আসছে অভিনয়ের জন্য, আমার মনে হয় খুব ভালো লাগছে।
এত বছর পর মনে হলো যে
এবং শাকিব খান যা দেখাচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা সিনেমায় তার পরিবর্তন আসতেছে, পরিবর্তন আসতেছে, এটাই খুব ভালো লাগতেছে।
তার ডেডিকেশন কেমন ছিল
এটা খুব ভালো লাগতেছে যে না, আসলেই কিছু কিছু হচ্ছে বাংলাদেশে এখন। আমি আজকে আমাদের ইয়ে মন্ত্রীর পলক ভাইয়ের একটা ইয়ে দেখলাম, ওনার সাথে আমি আসলে একমত, বাংলাদেশের সিনেমা আন্তর্জাতিক পর্যায়ে যাওয়ার যোগ্য, এটা দিয়ে দেখাইলো।
এটা আমাদের জন্য গর্বের সিনেমা।
অবশ্যই করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।